আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি সেলটেকের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মেহেদী হাসান, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। ভিউয়ার্স, আপনাদের সবার ঈদ অত্যন্ত সুন্দর কাটুক, আপনারা পরিবারের সাথে সময় দেন। এরপরে চলে আসুন আমাদের সেলটেকে, কারণ ঈদের আগে আমাদের যে স্পেশাল ক্যাম্পেইন চালু ছিল সেটি কিন্তু ঈদের পরেও চালু আছে। আর হিউজ পরিমাণে প্রোডাক্টের সমারোহ আছে আমাদের সেলটেকে। পছন্দ মতো সকল প্যাকেজ পেয়ে যাবেন, সঙ্গে পাবেন ক্যাশব্যাক অফার। ক্যাশব্যাক অফারের ভিডিও আসবে এই চ্যানেলটিতে, সো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে থাকুন, নিয়মিত আপডেট নিন, ইনশাল্লাহ পছন্দের প্যাকেজটি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ভিডিওটি আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিন, ইনশাআল্লাহ তাদের। ভিউয়ার্স, এই ভিডিওটি আপনারা অনেক অনেক বেশি শেয়ার করে দিন আপনাদের প্রিয়জনদের মাঝে। আর আমাদের ঠিকানা New Elephant Road, Subhash Orchid, ICT ভবন, লেভেল 7, 734 728 40। ওয়েবসাইট ভিজিট করুন www.celltech.com.bd।